ভিডিও পাঠাইতেছি, তাইলে আমি জিজ্ঞাসা করছি, মানে তাইলে আমার হুমকি দিতেছে, তুই কেডা? আমি দিতেই পারি বোতল। হ্যাঁ, আমি আপনার ভিডিও ফুটেজটা ভিডিও করে দেখাইছেন। আপনার বাড়ি কোন জায়গাতে? আপনার বাড়ি কোন জায়গাতে? আপনার বাড়ি কোন জায়গাতে? দাদা, আপনার বাড়ি কোন জায়গাতে? আপনি কি একজন সাংবাদিকের সঙ্গে এরকম ভাবে, আপনি মনে করেন মানলাম বোতলে দিতে পারেন, আপনি তো ডিসকাস করবেন তো? Yes or no, discuss করবেন তো? না, এরকম ভাবে কি আপনি আমার তো কথাটা কইছেন, এরকম ভাবে কইতে পারেননি।
সরো না, একটু সরো। সরো না, একটু সরো, আইতাছি।
এরকম ভাবে কইতে পারেননি।
আইতাছি, আমি আইতাছি।
এরকম ভাবে কইতে পারেননি।
আচ্ছা, সরো।
এরকম ভাবে কইতে পারেননি।
সরো, সরো।
কি কই কেন তেল নি, কি বোতল করে কি লেগে তেল নিবা? ওই তো অক্ষণ দিয়ে তোমরা ফাইটটা রেডি হয়ে আসলো, দেখি ক্যামেরা দিকে কেন ডুবাইছো?
না, না, আরে কে?
হ্যাঁ, দেখতেছি না কেন?
আগে তো বাইকে
আমার কাছে ভিডিও, আমার কাছে, আমার কাছে, হ্যাঁ? এই তেল দি বোতল করে কই নিবা এত তেল? 10টা পাঁচটা বোতল আতলে দাঁড়া রইছে এক লগে।
কে তেল?
হ্যাঁ? এবারে এই তেল নিয়ে 300 টাকা, 400 টাকা লিটার বেচবা কালকে ক্রাইসিস লাগলে। আমরা বুঝাও, আমরা কি বুঝি না? তেল দিতেছে, এটা কি দিতে পারেনি এরকম ভাবে? কি করবেন আপনারা যেভাবে লাইন ধরে দাঁড়ায় রয়েছেন, এতজন লোক সামনে বোতলে তেল দিতেছে?
রুলস রেগুলেশন তো অ্যাকচুয়ালি কোনো বিওসিতে বোতলে দেওয়া যেত না।
আচ্ছা, এভাবে যে বোতলে দিতেছে, মানুষ লাইন ধরে দাঁড়ায় রয়েছে, কি করবেন ব্যাপারটা নিয়ে?
এটা তো এমনিতেই রুলস আছে। এটা তো একটা অবৈধ কাজ।
আচ্ছা।
আমার জানা মতো এটা একটা রুলস আছে। রুলসের অনুসারে বোতলে বা কোনো কিছুতে বাইকে নিতে হইব বা গাড়িতে গাড়িতে।
কি মনে করতেছেন, এই বোতলের তেলগুলো নিয়ে কি পরে চড়া দামে ব্ল্যাকে বিক্রি করা হইতে পারে?
হইতে পারে, মেবি চড়া দামে বিক্রি করতে যদি ক্রাইসিস হয়ে থাকে।
কারণ মার্কেটে যারা ক্রাইসিস, যেহেতু দুদিন ঝড় বৃষ্টি গেছে, এখন কি একটা ক্রাইসিস হওয়ার সম্ভাবনা আছে?
অবশ্যই সম্ভাবনা থাকতে পারে, আমি এতটা বলতে পারবো না, তবে হইতে পারে।
কোন বিওসি এটা?
এটা হলো তো মহারানীপুর বিওসি।
মহারানীপুর petrol pump, Teliamura. Petrol পাম্পে যারা আইছেন, আয়া কি দেখছেন এখন, কি হইছে ঘটনা?
অ্যাকচুয়ালি আপনার কিছু সাংবাদিক ভাইয়ের সাথে ওনার মনে কিছু মতবিরোধ হয়েছে। এটা সেটা আমাদের বড়বাবু আমার ইনফর্ম করছে, আয়া ম্যাটারটা দেখলাম। এখন আয়া দেখছি ম্যানেজার সাহেব এখানে নাই। তো এখানে ওনারে ফোন করে বা অন্য কোনোভাবে ওনারে আনবার চেষ্টা করবো। ব্যাপারটা।
এখানে দেখা যাচ্ছে স্যার, পুলিশ আওয়ার পরে স্টাফ স্টুপ যার যেমন যাইতেছে গা, বিওসি টিওসি লাগায়, এটা কি সত্যি নি?
স্টাফ আছিল, তারা পুরো এখন মানে ঘেরাওয়ার মতো একটা অ্যাসেম্বল তারপরে পরে সবাই গেছে, আমরা আসার পরে।
মানে পুলিশ দেখে স্যার সবাই যার যার কাটতে বসে। কি কারণে মনে করতেছেন স্যার পুলিশ দিকে যাওয়ার কারণ?
পুলিশ একটা কমপ্লেন আছিল নাকি সাংবাদিক ভাইরা একটা ফটো লুজিং পেট্রোল বিক্রি করতেছে বটলে, না এমন কিছু। তো এছাড়া অ্যাকচুয়ালি পুরো তদন্ত না করে আমি কিছু কইতে পারতাম না, আগে আসুক, হ্যাঁ, ম্যানেজার সাহেব আসুক, তারপর কথা বলবো।